ব্রেন নষ্ট হবার জন্য দায়ী ৭টি বদ অভ্যাস। ১. সকালে নাস্তা না করা। সকালে নাস্তা না করলে ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না, মাথা ঝিমুনি দেয়, মনোযোগ কমে যায়। ২. রাতে দেরিতে ঘুমানো। রাতে ঠিকমতো ঘুম না হলে ব্রেন বিশ্রাম পায় না, এতে স্মৃতিশক্তি আর চিন্তাশক্তি ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। ৩. সকালে খুব বেশি ঘুমানো। অতিরিক্ত ঘুমও ভালো না, এতে শরীর অলস হয়ে যায়, মাথাও ঠিকমতো কাজ করে না। ৪. ইচ্ছা করে প্রস্রাব আটকে রাখা। এই অভ্যাস শরীরের পাশাপাশি মাথার উপরও চাপ ফেলে, এটা খুবই ক্ষতিকর। ৫. বেশি মিষ্টি জাতীয় খাবার খাওয়া। অতিরিক্ত মিষ্টি ব্রেনকে ধীরে করে দেয়, মনোযোগ কমে, চিন্তা ভারী লাগে। ৬. খাবার সময় মোবাইল বা টিভি দেখা। খাওয়ার সময় মন অন্যদিকে থাকলে ব্রেন ঠিকভাবে খাবারের সিগন্যাল পায় না, এতে হজম আর মন দুটোই ক্ষতিগ্রস্ত হয়। ৮. মাথায় ক্যাপ বা পায়ে মোজা পরে ঘুমানো। ঘুমের সময় শরীরের তাপ ঠিকমতো বের হতে না পারলে ব্রেন আরাম পায় না। আর হ্যাঁ, নাচ গান দেখার চেয়ে আমাকে সাবস্ক্রাইব করুন, সফলতা তোমার আসবেই।